মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোন ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে তুই চোখে কম দেখলে তুই কানার কানা আছে না না স্টপ থামেন অনেক হয়েছে ঘরের এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় কয় বোচা তোর নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোসা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুভ্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারার আকৃতিগুলো দান করেছে কে ইউ সওমুরুকুম ফিল আরহামি কাইফা ইয়াসা লা ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকীম তুমি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভিতরে ছোট্ট একটা ভ্রুন কোনা ছিল তখনই তোমাদের চেহারা আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে